দেখো, মানে পুরো একদম না জঙ্গল, দেখো ডিপ ফরেস্ট। নমস্কার বন্ধুরা, আমি দেবলিনা চলে এসেছি the fairy tale of দেবরূপের আরও একটা নতুন ব্লগ নিয়ে। একটা সুন্দর নতুন দিন শুরু করতে চলেছি তোমাদের সকলকে সাথে করে, তোমাদের সকলের হাত ধরে। তো চলো দিনটা শুরু করা যাক। আর এতক্ষণে নিশ্চয়ই থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আমরা একটা দারুণ জায়গা এক্সপ্লোর করতে এসেছি। তো হ্যাঁ, তো চলো, ফ্লাইট আসছে, তো চলো আজকে দিনটা শুরু করছি। যখন দেখো সত্যি, তো যখন থাম্বনেলটা ক্রিয়েট করব তখন ক্রিয়েট করবো, এখন তো ডে স্টার্ট। তো এখন কিন্তু মানে কি বলবো, সত্যি বলছি, হ্যাঁ একটা উদ্দেশ্য নিয়ে বেরোচ্ছি ঠিকই, but we have multiples destination, মানে আছে ড্রিম ডেস্টিনেশন, মানে এরকমই ভালো লাগছে যে হঠাৎ করে যেটা মনে হবে সেখানেই যাব। অবশ্য আমি বেরোনোর আগে যে স্পেসিফিক জায়গাগুলো দু তিনটে সেট করেছি, তার যে বেস্ট যে হোটেলসগুলো আছে, রিসর্টস, সেগুলো আমি শুনে নিয়েছি যে ফাঁকা আছে কিনা ঘর, দুটো রুম, তো ওরা বলেছেন যে ফাঁকা আছে। তো দেখা যাক ঠিক এক্স্যাক্টলি কোন স্পটটায় যাই। তবে আমার ফেভারিট কি সেটা তো তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা খুব ভালো করে জানো। তো চলো দেখি দীঘা, পুরী, মন্দারমণি, জঙ্গল কোনো কিছু কোনটা হতে পারে। চলো let's go. তো আমরা এই জাস্ট সবে স্টার্ট করলাম, আর এই সানগ্লাসটা দেখে তোমরা চিনতেই পারছো, লেন্স কার্টের যেদিনকে ব্লগ করেছিলাম লেন্স কার্ট থেকেই নেওয়া এটা। এটা কিন্তু আমার পাওয়ার সানগ্লাস, আমার চোখে যা পাওয়ার, যে পাওয়ারের আমি চশমা পরি সেই পাওয়ারে পুরো বানিয়ে করেছি সানগ্লাসটা। আজকে তার গ্র্যান্ড উদ্বোধন হলো। আর পেছনেই দেখো, ওরে বাবা, আরেকজনেরও সানগ্লাসের উদ্বোধন হচ্ছে নাকি আজকে? আর এই যে বাবা আর মা একদম পেছনে নিজ স্থানে পুরো। তো আমরা কোথায় যাচ্ছি এখনো কি কিছু ডিসাইড করবে নাকি আরো এগিয়ে গিয়ে পরে? তো পরেই হোক, আপাতত নিবেদিতাতে টোল দেব, তারপরে ডিসাইড করছি যে কোন দিক নেব, দিল্লি রোড নেব না বম্বে রোড নেব, নাকি তার আগে কোনো জায়গায় যাব। টোলটা দিই, তারপরে ডিসাইড করছি।
তো দেখতে দেখতে আমরা টোলে চলে এসেছি। নিবেদিতা যে এখানে টোলটা দিতে হয়, বাবা সানগ্লাসটা পরে মুখটা আটকে ছিল পুরো। তো এখনো কি কিছু ঠিক হলো?
আমি সমুদ্র।
তুমি সমুদ্রে?
জঙ্গল একেবারে।
আমিও জঙ্গল। আর বাবা? মা সমুদ্র, বাবা পাহাড়, আর আমরা দুজনই হচ্ছি জঙ্গল, তাই তো?
দেখা যাক
দেখা যাক, সমুদ্র, পাহাড়, জঙ্গল এগুলো একসাথে পাওয়াটা খুব একটা চারটেখানিক ব্যাপার না, তবুও দেখা যাক যে কতটা করে ওঠা যায়, কারণ পাহাড় আর জঙ্গলকে মোটামুটি এক করা যাবে, সমুদ্রটা হয়তো বাকি থাকলেও থাকতে পারে। তো দেখা যাক কোথায় যাই। তো প্রায় ঘন্টাখানেক চলার পরে আমরা মোটামুটি এখন যে জায়গাটায় এসে পৌঁছেছি, এই জায়গাটার নাম হচ্ছে চণ্ডীতলা। তো সবাই এখন এই মাঝ দুপুরে টি ব্রেকে গেছে, মা আর আমি বসে আছি এখানে, আমাদের চা নিয়ে আসবে। তো কোথায় যাচ্ছি আমরা মাই বলুক, মার ইচ্ছাটা এইবারটায় হলো না, নেক্সট বারে হবে। বলে দাও কোথায় যাচ্ছি, কি ঠিক হলো?
জয়পুর জঙ্গল।
আমরা যাচ্ছি হচ্ছে বাঁকুড়ার জয়পুর জঙ্গলে যাচ্ছি, বিষ্ণুপুরের কাছে। এটা কিন্তু জয়পুর মানে ওই জয়পুর না, রাজস্থানের জয়পুর না, এটা হচ্ছে জয়পুর জঙ্গল। কলকাতা থেকে মানে জাস্ট উইদিন 150 কিলোমিটার্সের মধ্যে। আর একটা সুন্দর জায়গায় আমরা যাচ্ছি, এক্সপেক্টেড ভালো হবে, একদম নতুন একটা প্রপার্টিতে আজকে চেক ইন করবো বলে ইচ্ছা আছে। দেখা যাক, কোনো বুক ফুক কিছু করিনি, জাস্ট ইনফরমেশন নিয়েছি। আর এই যে চা চলে এসছে, চা খেলাম, তার সাথে হচ্ছে বেকারি বিস্কিট, আর এখানে হচ্ছে চাল ভাজা। লাঞ্চ করবো একটু পরে, এখন প্রায় 2টো বাজতে চাই আর কি, তো একটু পরে লাঞ্চ করবো ভালো কোনো রেস্টুরেন্ট পেলে। তো প্রায় বিকেল 4টে বাজতে যাচ্ছে, আর এখনও খাওয়া হয়নি কিছু, পেটে পুরো ছুঁচোয় ডন দিচ্ছে। এই একটা রেস্টুরেন্ট পেলাম, রাজপুত ধাবা। এটা আগেও একবার খেয়েছি, 2 বছর আগে যখন পুরুলিয়া গেছিলাম তখন এখানে খেয়েছি। জানি না যে এই টাইমে এখানে কি পাওয়া যাবে। এই যে দেখুন, একদম পুরো হাইওয়ের ধারে, এই যে।
পছন্দ হয়েছে রেস্টুরেন্ট?
সব থেকে বড় কথা হলো পছন্দ, এটা বসতে পেরে
চলে যাচ্ছি।
আমি বলেছি।
ঠান্ডাতে বসতে পেরেছি।
নামটা দেখেই হঠাৎ করে মনে পড়ে গেল।
কি পছন্দ হয়েছে? এই যে পছন্দ হয়েছে?
হুম।
আগের বার কি খেয়েছিলে তুমি এখান থেকে?
রুটি খেয়েছিলাম আর Fried rice.
না, মোটেই না, ফ্রাইড রাইস। তা আজকে মা মেনু কি কি দিয়েছো?
ফ্রাইড রাইস, চিলি চিকেন আর
ওদের হচ্ছে পোস্ত বড়া, আলু পটলের তরকারি, হ্যাঁ, ডাল আর মাছ।
স্বরূপ চারাপোনা বললো।
আর রাজা এসিতে বসতে চাইছে না, ওকে বাইরে
এখানে মাছগুলো রাখা আছে কোনো।
তো এখানে বাবার আর ওর খাবার চলে এসছে। তোমরা কি নিলে?
এই তো একটা
থালি, এটা তার সাথে মাছ আর পোস্তর বড়া। ভালো বানিয়েছে বেশ। আমাদের হচ্ছে ফ্রাইড রাইস, চিলি চিকেন, এদের খাওয়া হয়ে গেছে, তখন আমাদেরটা সার্ভ করলো। এই মাকে দেখা, আজকে পুরো আমাদের দুই সিস্টার লাগছে। ভালো। তো বিকেল হতে চললো, দুপুর গড়িয়ে, আমাদের আর বেশি বাকি নেই, আর মোটামুটি 35 to 40 kilometers আর কি জয়পুর জঙ্গল। তো দুপুরবেলা খাওয়াটাও বেশ ভালো হলো, একটু লেট হয়ে গেছিলো এটাই আর কি। তো অলমোস্ট আমরা জঙ্গলের কাছাকাছি, একটা হালকা ভাইবস মাঝে মধ্যে আসছে, মানে ওই জনবসতি এরিয়া, তারপরে বেশ অনেকটা ফাঁকা, তারপরে আবার একটু হালকা জনবসতি এরকম। তো এই জায়গাটা আসলে বেশ ভালো লাগে আর কি। তো অলরেডি হোটেল টোটেল যেগুলো যেটা ঠিক করেছি সেখানেও ফোন হচ্ছে, বেশ ভালো লাগছে আর কি। তবে বাইরে মারাত্মক আজকে গরম, ফুল এসি অন করা, ফোরে দেওয়া, তাতেও মানে পিঠ টিট ঘেমে যাচ্ছে।
পড়ন্ত বিকেলে সবুজ ধান ক্ষেতের মধ্যে দিয়ে বুক চেড়ে যাওয়া রাস্তার উপর দিয়ে যেতে যেতে গবাদি পশুদের ঘরে ফেরা, এগুলোই নোটিস করছিলাম। আর দেখতে দেখতে দেখো বিষ্ণুপুর জঙ্গলেও আমরা চলে এসেছি, জয়পুর ফরেস্টে। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আমার গলাটা একটু ভাঙাই পাবে, কারণ সর্দি লেগে গেছিলো। বিশ্বাস করো এই এক ফালি সবুজ ক্যানভাস আগামী বেশ অনেক দিনের জন্য মনটাকে তরতাজা রাখবে।
তো আমরা কিন্তু বিষ্ণুপুর জঙ্গলের মধ্যে ঢুকে গেছি, জয়পুর ফরেস্টে। এই যে জঙ্গলটা দেখুন, তো এটাই আজকে আমাদের ডেস্টিনেশন। কি খুশি তো সবাই?
তো আমরা এখন জঙ্গলের ভেতরে ঢুকছি, আমরা যে রিসর্টটায়, তো অলরেডি জঙ্গলের ভেতরে ঢুকে গেছি। যে রিসর্টটায় আমরা থাকবো বলে ঠিক করেছি সেটার নাম হচ্ছে সোনার বাংলা, একদম নতুন হয়েছে। আর বরাবরই সোনার বাংলার আমি খুব ফ্যান, তবে আমি জানি না যে এখানের এক্সপিরিয়েন্সটা ঠিক কীরকম হবে। রাস্তাটা দেখো তোমরা, পুরো জঙ্গলের মধ্যে, এই যে দেখো, মানে জাস্ট একটা রাস্তা আর কি, মানে লাল মাটির রাস্তা, আর সেখানের মধ্যে দিয়েই রিসর্টটা আর কি। রিসর্টটা তো আমি যা ইনস্টাগ্রামে দেখেছি দারুণ রিসর্ট, এখন যতক্ষণ না চেক ইন না করছি ততক্ষণ বোঝা যাচ্ছে না।
তো অবশেষে আমরা রিসর্টে এসে পৌঁছেছি, খুব তাড়াতাড়ি একদম টাইমলি পৌঁছে গেছিলাম। আর রিসর্টটা দেখো কি সুন্দর। আমি তো এই পুরো প্রপার্টি ট্যুরটা তোমাদের পরের ব্লগে ডেফিনেটলি শেয়ার করব। আপাতত চলো রুমগুলো এখন ঠিক করবার পালা, আর তারপরে পুরো রুম ট্যুরটা আজকের এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করে দেব।
তো এখন চলে এসেছি রিসেপশনে, আমরা একাই রয়েছি এখন রিসেপশনে। আমি খুব একটা লাউড বলবো না, তাহলে ইকো হবে। রিসেপশনটা একটু দেখে নাও ভালো করে। তো রুমটা আগে দেখে আসবো কীরকম কি আছে, যদিও ইনস্টাগ্রামে আমি দেখেইছি, কিন্তু তবুও দেখে আসবো, তো তারপরে ফাইনালাইজ করব। এখন যাচ্ছি রুমটা দেখতে, চলো। তো আমরা এই গাড়িতে উঠে গেছি, এবার যাবো রুমটা দেখতে। তার আগে মা এখনো নামেনি, মা আসুক তারপরে যাব।
এখন কোথায়?
চলো রুমটা দেখে আসি। হ্যাঁ বেশ ভালো করে বসি। তো ব্যাক ক্যামেরা করে দেখাই, না এইভাবে ফ্রন্টেই দেখাচ্ছি। দেখো ভেতরে প্রপার্টিটা কিন্তু দারুণ সুন্দর, দারুণ। এইখানে দেখো একটা ছোট্ট মতো একটা দেখতে পাচ্ছ বোধহয়, একটা ছোট্ট জলাশয় আছে, আর এপাশটা কিন্তু পুরো ফরেস্ট, দেখতেই পাচ্ছ পুরো ফেন্সিং দেওয়া রয়েছে। I think electric ফেন্সিংই দেওয়া, কারণ এদিকটা পুরো একদম ফরেস্ট। এই যে তো এইখানগুলো হচ্ছে নিশ্চয়ই কিছু, এইখানগুলো কিসের জন্য? আচ্ছা cozy area, cosy sitting area. আর ও পাশে বোধহয় রেস্টুরেন্টটা। ভালো কিন্তু, খুব ভালো লাগছে, মানে কালার কম্বিনেশনটা না খুব প্রিমিয়াম একটা লুকিং দিচ্ছে, ব্ল্যাক আর রেড এর মধ্যে। তো দেখো এই যে আসুন দেখুন রুম টুর।
হুম হুম
নমস্কার, আসো। রুমটা কিন্তু দারুণ।
হুম।
প্রথমে এই দিকটা দেখো, এইদিকে টয়লেট রয়েছে, আমি একটু এদিকে গিয়ে দেখাই। এখানটা রয়েছে টয়লেট, এখানে একটা লাগেজ রাখার জায়গা রয়েছে। তো এই দিকটা দেখো, এই যে এখানটা একটা গোদরেজের লকার রয়েছে, এই যে ওয়ার্ড্রপটা। আর দাঁড়াও মাকে বলি ব্যাক ক্যামেরা করে দেখাতে। আর এখানটায় যতদূর সম্ভব, হ্যাঁ এখানটা একটা ফ্রিজ আছে, এই যে এখানে ফ্রিজ আছে একটা। আর এখানে এটা হচ্ছে টি কর্নার, দেখতে পাচ্ছ ইলেকট্রিক কেটল আছে, দুটো কাপ আছে, আর অনেকগুলো স্যাচেট রয়েছে কফি টি সবকিছুর জন্য। এবার আসো এই দিকটায় আসো, একটা দারুণ জিনিস দেখাই। আমাদের দুটো রুমের মধ্যে এইটা একটা এক্সট্রা পাওনা হয়েছে, যেহেতু আমরা কর্নারটা পেয়েছি। এই যে এই যে দেখো এখানটা দেখো, দেখো এখান থেকে একদম পুরো ডিপ অ্যান্ড ডেন্স ফরেস্টের মধ্যে। তো এখান থেকে আমরা যেহেতু প্রিমিয়ামটা নিয়েছি, মানে ফার্স্ট ফ্লোরে নিয়েছি, যেহেতু বর্ষাকাল গ্রাউন্ড ফ্লোরে নিইনি, তো এখান থেকে কিন্তু বাকি কটেজগুলো সবকটা দেখা যাচ্ছে, প্লে গ্রাউন্ডটা দেখা যাচ্ছে, রেস্টুরেন্টের ব্যাক সাইডটা দেখা যাচ্ছে, এটা তো থাকছে। এবার আসো এই দিকটা দেখাই। এখানে দেখো কি সুন্দর কোজি একটা বেড, অপূর্ব সুন্দর। আর ওপাশে হচ্ছে তোমার একটা টেবিল ল্যাম্প লাইট রয়েছে, আর তার সাথে ইন্টারকানেকশনের জন্য ফোন রয়েছে, ল্যান্ড ফোন রয়েছে। আর এইখানটা রয়েছে হচ্ছে একটা কোজি সিটিং এরিয়া, আমি একটু বসে দেখাই। ও রিল্যাক্সড, পুরো পুরো একটা কোজি সিটিং এরিয়া। মা এগিয়ে এসো। আর এখানটা কি সুন্দর দেখো কাজ করা, কাঠের কাজ করা পুরো। এই জায়গাটা মনে হচ্ছে শুয়েই পড়ি, এত সুন্দর। আচ্ছা চলো এবার দেখাই তোমাদের। আমি ঘরে কোনো কিছু নষ্ট মানে এবড়ো খেবড়ো সাজানো হয়ে গেলে ভালো লাগে না। এই দিকটায় রয়েছে বড় একটা জায়ান্ট একটা স্ক্রিন রয়েছে, টিভি স্ক্রিন। এখানে হচ্ছে রিডিং ডেস্ক রয়েছে, দেখতেই পাচ্ছ, AC, TV remote, charger option সবকিছু রয়েছে। আর একটা সুন্দর দেখো হোম ডেকর রয়েছে, একটা গোল্ডেন বার্ড ট্রি। আর এখানটায় রয়েছে একটা মেকআপ মিরর রয়েছে, আর তার সাথে একটা চেয়ার রয়েছে। তো দেখতেই পেলে একটা দেওয়াল কিন্তু পুরো উইন্ডো দেওয়ার। নামো মা, দেখো এখানে সিঁড়ি আছে। আর এখানে দেখো দুটো সিটিং এরিয়া রয়েছে, টেবিল রয়েছে। এখানটা দেখো একটা টেবিল আছে, দুটো চেয়ার রয়েছে। সকালবেলা কালকে চা বা কফিটা তো এই জায়গায় হবে নাকি?
হুম হুম।
আরো দুটো চেয়ার অ্যাড করে নেব। এইবার দেখাচ্ছি, দেখো এখান থেকে তোমাদের ভিউটা দেখাচ্ছি। এখান থেকে জাস্ট ভিউটা দেখো, মানে পুরো একদম না জঙ্গল, দেখো ডিপ ফরেস্ট। আর এই যে দেখো এখানে পুরো ইলেকট্রিক ফেন্সিং করা। দেখো টিকটিকি না গিরগিটি ডাকছে, আর তোমরা যদি খুব ভালো করে শোনো তাহলে দেখো পুরো ঝিঝি পোকার ডাক। চাঁদটা দেখো কি সুন্দর লাগছে, সবে সন্ধ্যা হয়েছে, কি সুন্দর লাগছে চাঁদটা দেখতে। আর এই হচ্ছে আমাদের করিডোরটা, চারিদিকে দেখো ঝিঝি পোকার ডাক। ওই দেখো আমার কথা শুনে আর একটা ঝিঝিও ডাকছে। আর এই হচ্ছে হোটেলটা, রিসোর্টটা। রাত্রেবেলায় দেখো কিরকম লাগছে। হ্যাঁ চলো
অন্য মোবাইল নিবি?
না, তো আমরা এখন হোটেলের রুমে ঢুকে একটু জাস্ট ফ্রেশ হয়েছি, একটু মা একটু সালোয়ার টালোয়ারগুলো চেঞ্জ করলো, কারণ মন্দিরে যাবে, মা পুজো দেবে, তো সেই জন্য এবার যাব হচ্ছে এখান থেকে 10 কিলোমিটার বিষ্ণুপুরে। খুব প্রসিদ্ধ দুটো মন্দির আছে, সেই দুটো মন্দিরে যাব। দেখা যাক রাত্রির 8টা অবধি খোলা থাকবে এরকমটা আমি নেটে দেখলাম। আর মৃন্ময়ী মায়ের মন্দিরটা না দেখতে পেলাম না কটা অবধি খোলা থাকবে, তো ভাবছি পুজোটা আজকে দিয়ে আসবো। তার কারণ হচ্ছে কালকে একটু এখান থেকে আবার লং ড্রাইভে যাব, একটু আছে প্ল্যানিং, তা তার জন্য পুজোটা চলুন রাত্রেবেলাতে গিয়ে দিয়ে আসি। আর তাছাড়া হোটেলে ঘরে বসে কি বা করবো।
তো এই জঙ্গলের মধ্যে দিয়ে, মানে এখানে তো আলোর ব্যাপারটা অনেকটা কম আছে, তো সেই জন্য দেখাতে পাচ্ছি না। এর আগে না এই জঙ্গলে ছোটোখাটো জীবজন্তু আমি স্পটিং করেছি। তো চলুন যাওয়া যাক জঙ্গল ধরে। এখন যাচ্ছি দশ মহাবিদ্যার ষষ্ঠ মহাবিদ্যা দেবী ছিন্নমস্তিকার মন্দিরে। চলুন আপনাদেরকেও নিয়ে যাই।
আমরা এখন চলে এসেছি বিষ্ণুপুরের প্রসিদ্ধ মা ছিন্নমস্তিকা দেবীর মন্দিরে। আমি জানি না আপনারা কতজন দেবী ছিন্নমস্তিকার মানে রূপের সম্পর্কে, মাহাত্ম্য সম্পর্কে জানেন।
ঠিক আছে, তুমি আসো। নেওয়া হয়ে গেছে ডালা, এসো এবার মন্দিরে।
আমার এই চ্যানেলে আমি ছোট করে আপনাদেরকে বলি, যখন দক্ষযজ্ঞে উপস্থিত থাকার জন্য দেবী পার্বতী মহাদেবের কাছে জেদ ধরেছিলেন, তখন মহাদেব ওনাকে যেতে বারণ করেছিলেন, আর তার ফলাফলটা তো আমরা জানি। তখন দেবী পার্বতী রুষ্ট হয়ে 10 দিক থেকে দশম অবতার ধারণ করে মহাদেবকে ক্রোধান্বিত হয়ে আর কি ভয় দেখান। সেই 10টা অবতারকেই বলা হয় দশ মহাবিদ্যা। প্রধানত তান্ত্রিকরাই দশ মহাবিদ্যার পূজা অর্চনা করে থাকেন। সেই দশ মহাবিদ্যার ষষ্ঠ মহাবিদ্যা হলেন দেবী ছিন্নমস্তিকা। মৈথুনরত দম্পতির উপরে দেবী ছিন্নমস্তিকা নিজের মুন্ড নিজের হাতেই ধরে এবং নিজের রক্তপান করাচ্ছেন দেবীর দুই সখী তথা সন্তান সমূহ ডাকিনী আর যোগিনীকে তথা জয়া ও বিজয়াকে। এটাই দেবীর আত্মত্যাগ, যে নিজের মস্তক কেটে ক্ষুধার্ত সখী সন্তানদের উনি নিজের রক্ত পান করাচ্ছেন, নিজেও পান করছেন।
তো এখন আমরা চলে এসেছি মা মৃন্ময়ীর মন্দিরে। এটা বহু পুরনো, বহু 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 পুরনো মন্দির, প্রায় বোধহয় 1000 বছরের পুরনো। আর বাঁকুড়ার মল্ল রাজাদের প্রতিষ্ঠিত, এখানে যে মল্লভূম বাঁকুড়ায়, সেই মল্ল রাজাদের প্রতিষ্ঠিত মা মৃন্ময়ীর মন্দির। এই মন্দির প্রচুর অলৌকিক গাথা, ঐতিহাসিক অনেক কিছু, এর স্পিরিচুয়ালিটি অনেক কিছু আছে।
যতটা আমি শুনেছি যে মল্ল রাজাদের যিনি আর কি এখানে প্রথম ওনাদের রাজধানী স্থানান্তর করেছিলেন, উনি শিকারে এসেছিলেন। তো ওনার শিকারি বাজ পাখিটা এই যে বটগাছটা আপনারা দেখছেন, এই বটগাছের এখানে এসে একটা বককে আক্রমণ করেছিল বটগাছের ডালে বসা। তো সেই বকটা যেটা বারবার বাজ পাখিটাকে হারিয়ে দিচ্ছিল, যেটা কোনোভাবেই সম্ভব না, সেটা দেখে রাজা মানে ভীষণভাবে আশ্চর্য হয়েছিলেন এবং বুঝতে পেরেছিলেন এখানে কোনো অলৌকিক শক্তি আছে। তো উনি এখানে এসেছিলেন এবং এই বটগাছের যে বেদি, তখন তো কাঁচা ছিল পুরোটাই, এখানে জঙ্গল ছিল, তো সেখানে উনি মায়ের একটা মানে শুধু মস্তক আর কি, মুখমণ্ডল, এইটা মাটি খুঁড়ে খুঁজে পান। তারপরে উনি পুরো মূর্তি নির্মাণ করেন এবং এই মন্দিরের প্রতিষ্ঠা হয়। তো কালে কালে এটা মা মৃন্ময়ীর মন্দির হিসাবে মানে সুখ্যাতি পেয়েছে চারিদিকে। তো চলুন আসুন মন্দিরটা দেখাই। আপাতত আরতি হয়ে গেছে, চেষ্টা করছি আমরা পুজো দেওয়ার জন্য। আসুন। আবার পুজো দেওয়া হয়ে গেছে, এখানে অনেকেই আর কি প্রে করছেন। তো আমি আর একবার দেখিয়ে দিই আপনাদেরকে। আমি ভিডিও তোলার কথা বললাম ভালো করে গর্ভগৃহতে গিয়ে, বাট ওনারা বারণ করছেন। তো যেখানে যেটা বারণ সেটা আমার মনে হয় শুনে মেনে চলাই ভালো। তো এই যে মা পুজো দিয়ে এসছে, এবার ওর হাতে একটা ধাগা আমি বেঁধে দেবো।
বিষ্ণুপুরে এসছি আর শাড়ি কিনবো না সেটা তো কখনো হতেই পারে না, যতই শাড়ি কেনা থাক। দেখো এখানেও কিন্তু আমি কনিষ্কতেই চলে এসেছি, কারণ খুব ট্রাস্টেড একটা ব্র্যান্ড। বেসিক্যালি এটা বিষ্ণুপুরেরই ব্র্যান্ড, কলকাতায় খুব সম্প্রতি একটা ওদের আউটলেট খুলেছেন ওনারা। তো আমি ওখান থেকে তো জামাই ষষ্ঠীতেও কিনেছি, আর যেহেতু বিষ্ণুপুরে এসেছি তাই একটা শাড়ি কেনার লোভ কিন্তু আমি ছাড়তেই পারলাম না। তো দেখো কত রকমের বালুচরি বের করেছেন ওনারা।
পিচ কালারটা একবার দেখতে পারি।
দেখুন, একটা হবে রয়্যাল ব্লু, একটা গ্রিন। দেখুন একটা হলো কালার হবে।
তো বিষ্ণুপুর কনিষ্কতে এসেছি, শাড়ি তো একটা নিতেই হবে এখানে আসলে। তো সিলেক্ট করেছি শাড়ি, তো দেখা যাক আরো একটু দেখছি। এটা কি বললেন, বিষ্ণুপুর সিল্ক,
এটা বিষ্ণুপুর কাতান সিল্কের প্রিন্ট,
কাতান সিল্কের উপরে প্রিন্ট রয়েছে।
এটা আছে
ওই কালারটা একটু, ওই যে এইটা না, ওই যে ময়ূরকণ্ঠী কালার, সবুজ রং যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা কোন কালারটা বলুন? এই
এটা মনে হয় ঘোড়া ঘোড়া প্রিন্ট যেটা আমি নিয়েছি।
হ্যাঁ, ওই ঘোড়া প্রিন্টটা দাও তো, টেরাকোটা প্রিন্ট।
আমি যেটা নিয়েছি সেটা।
ঘোড়া প্রিন্ট হলে এই ধরনের হবে, দুটো টেরাকোটা প্রিন্টের মধ্যে।
এই তো কদিন আগে মা নিয়েছে কলকাতার ওই কনিষ্ক থেকে।
এটা হচ্ছে বডি হবে, এটা এটা আছে। কালার হবে আরো ভ্যারাইটিস, কালার ডিজাইন আলাদা আলাদা।
এগুলোর কি প্রাইস?
এটার দাম আছে 4500।
কলকাতার প্রাইস থেকে তো মনে হচ্ছে একটু বেশি।
এইটা দেখে এইটার প্রাইস কেনা হয়ে গেল। এই যে বাড়িতে গিয়ে দেখাবো কি শাড়ি কিনেছি। এটা হচ্ছে আমাদের, বলে দেবো, 10th লাভ অ্যানিভার্সারির গিফট।
রাখো মোবাইলটা সামনে।
এই যে কনিষ্ক থেকেই নিলাম, কারণ কনিষ্কর উপরে বেশ আমার ট্রাস্ট আছে। আগেও বিষ্ণুপুর কনিষ্ক থেকে নিয়েছি, কলকাতাতেও কনিষ্ক থেকে নিয়েছি। তো দেখা যাক এটা কীরকম হয়, বাড়িতে গিয়ে তারপরে দেখাবো। আরও টুকুস টাকুস গিফট নেওয়ার আছে, সেগুলো দেখে কালকে নেব। আজকে অ্যাকচুয়ালি কী হয়েছে, রাত হয়ে যাচ্ছে তো দোকানগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তো একবারে এখন ডিনারটা দেখি কোথায় যাই, ডিনার করব, তারপরে স্ট্রেট হোটেলে। আর পারছি না আজকে। এখন বসেছি হচ্ছে ডিনারে, তো কি করব, বাইরে বেরিয়েছিলাম, এখানে কি কেলো একটু হলেই খুব মিস হয়ে যেত। অ্যাকচুয়ালি হয়েছে কি, এখানে রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে, আর আমরা তো বাইরে ছিলাম, মন্দিরে গেছিলাম। তো ভাগ্যিস বাইরের থেকে খাবারটা মনে করে কেনা হয়েছিল, নয়তো আজকে রাত্রে না খেয়েই থাকতে হতো। এখানে মা আর বাবা আর ও খাচ্ছে, তো আমি কাউকে দেখাচ্ছি না, সবাই একদম ন্যাশনাল ড্রেসে রয়েছে। আমি খাটের উপর নিয়ে নিলাম, আমার অসহ্য কোমরে ব্যথা হচ্ছে। তো আমি নিয়েছি মাটন ডাক বাংলো আর বাটার নান নিয়েছি, আর মা বাবা বাটার নান আর ডাল ফ্রাই, আর ও নিয়েছে হচ্ছে মশালা কুলচা আর চিকেন বাটার মশলা বোধ হয়, চিকেন বাটার মশলা। তো এই হচ্ছে আমাদের ডিনার। তো আজকে এক্সস্টেড খুব, স্নান করলাম, এবার ডিনারটা করে কোনো মতে শুয়ে পড়বো। তো দেখি ব্লগটা কবে অ্যাসেম্বল করে ছাড়তে পারি। এখান থেকে নেটওয়ার্ক খুব পুয়ার, আর এখন আর অ্যাসেম্বল করার মতো ক্ষমতাও নেই, এডিটিং করার মতো। তো যাই হোক, আশা করি আজকের দিনটা, পুরো দিনটা, পুরো জার্নিটা তোমাদের খুব ভালো লেগেছে। চেষ্টা করব কাল সকালবেলা পুরো প্রপার্টিটা তোমাদের ঘুরে দেখাতে। তো এই অবধি যখন ব্লগটা দেখছো তখন নিশ্চয়ই খুব ভালো লাগছে, এবং ভালো লাগলে please do like, share and subscribe to the fairy tale of Debrup, যাতে আমি দেবলিনা আরও অনেক অনেক ইন্টারেস্টিং ব্লগ নিয়ে, ট্রাভেল ব্লগ নিয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি আসতে পারি। ততক্ষণের জন্য বাই অ্যান্ড গুড নাইট।